আর পাসার খাইস না, টাস করে। নদীর পাড়ে ঘুরতে আসলাম গাইস, দেখেন কত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। ও মাছও ধরতেছে নদীতে, প্লেয়ারগুলো কত ফাঁকা হয়ে গেছে। ও মাছ ধরতেছে এনারা, ভালো সিস্টেম তো। আমাদের নদীতে মাছ ধরতে চলে এসেছে এসব জালে, বড় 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 ইলিশ, তারপরে মেদ মাছ, বোয়াল মাছ, বিভিন্ন ধরনের সাগরের মাছ বাঁধে। পিটোচ্ছে কেন জানি না, হয়তোবা মাছ খেদাই দিচ্ছে, মাছ ধরবে না। দেখেন এত সুন্দর জায়গায় মাছ ধরার কি পজিশন,
আমার বলা বলি খেলবা?
দেখেন কত সুন্দর মাছ ধরার। দাঁড়াও, কথা কয় না, কত সুন্দর পিড়ে পিড়ে করতেছে নদীতে। এইতে বেশিরভাগ বাদে যায় তিমি মাছ, তারপর ডলফিন মাছ, তারপরে সাগরের অনেক ধরনের মাছ আছে সেগুলো বাদে। আমাকে দেশীয় মাছ টাছ বাদে না। জাল জাগাচ্ছে, দেখা যাক কি মাছ বাদে। খুব এই জাল মাছ ধরা খুবই কষ্টকর। আমি একটা জালে মাছ দেখতে পাইছি, কিন্তু ক্যামেরা সেটা ধরা পড়ে নাই। ওই যে সাদা সাদা গৈদ মারতে আছে, ঠিক আছে, দেখা যাক কি মাছ ওঠে জালে। মাছ উঠছে, ওই যে জালে ঝাড়া দিতে আছে, অনেকটি মাছ উঠছে, ভালোই উঠছে। চারজন পাঁচজন লোক মিলে এই জাল দিয়ে মাছ ধরে। এই শীতকালে আমাদের এই নদীতে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, অনেক ধরনের মাছ, যা আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা হলো আমাদের খুলনা পাওয়ার প্ল্যান্ট, এটা তাপবিদ্যুৎ কেন্দ্র। এটা একটা, এটা গ্রাম অঞ্চল দিকে কারেন্ট দেয়, পল্লী কারেন্ট যাকে বলে। আর এখানে একটা খেয়াঘাট আছে, ওই যে কিছু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে সাদা পাঞ্জাবি। অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটি দেখছেন।
আমার আমি পা ধোয়াতে।